রবিবার ছুটির দিন মানেই সব কাজ সেরে ফেলা যাবে, এই ধারণা সকলের মধ্যে থাকলেও জ্যোতিষমত বলছে রবিবার এই কয়েকটি কাজ একেবারেই করা উচিত নয়। যাবতীয় কাজ রবিবারেই সারছেন, ভুল করে এই কাজগুলি রবিবার করে ফেলছেন না তো? বাড়ির বাস্তু সমস্যা কিন্তু কাটবে না। টাকা কিভাবে নিমিষের মধ্যে বেরিয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। তাই প্রতি রবিবার চেষ্টা করুন এই কাজগুলি এড়িয়ে চলার। কোন কাজগুলি রবিবার করলে ভাগ্যের দরজা খুলতে পারে সেটাও দেখে নিন। আমরা জানি যে বৃহস্পতিবারই মা লক্ষ্মীর আরাধনা করার দিন, তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রবিবার দিনও মা লক্ষ্মীর দিন। রবিবার দিনটি সূর্যদেবেরও দিন। শুধু যে বৃহস্পতি বা শুক্রবার মা লক্ষ্মীর পুজো করতে হয় তা কিন্তু নয়, রবিবারও মা লক্ষ্মীর পুজো করা যায়। এছাড়াও কয়েকটি কাজ রয়েছে যেগুলি রবিবার ভুলেও করতে নেই। সেই কাজগুলি করলে সূর্যদেব যেমন কুপিত হন, ঠিক তেমনই লক্ষ্মী দেবীও রুষ্ট হন। জেনে নিন কোন কাজগুলি রবিবার এড়িয়ে চলবেন। রবিবার দিন আপনার কাছে কেউ চিনি চাইতে এলে দেবেন না। রবিবার দিন রূপোর কোনো জিনিস কাউকে উপহার দেওয়াও উচিত নয়। এই দুটি বস্তু রবিবার কাউকে উপহার দিলে দারিদ্রতা নেমে আসতে পারে। রবিবার কোনোভাবেই বাড়ি বা জমি কিনতে নেই। সকলেই নিজের সম্পত্তি বৃদ্ধি করতে চায়, তবে রবিবার দিন ছেড়ে দিয়ে যে কোনো দিন বাড়ি বা জমি কেনার জন্য উপযুক্ত। এমনটা না করলে আপনার বাড়ির জমিতেই বাস্তু দোষ তৈরি হতে পারে। রবিবার দিন বেশিরভাগ মানুষই চুলদাড়ি কাটেন, তবে বাস্তু তো অন্য কথা বলছে। রবিবার নাকি চুলদাড়ি কাটলে নেতিবাচক শক্তি গ্রাস করতে পারে। তাই যদি সম্ভব হয় এই দিনটি এড়িয়ে চলুন। রবিবার দিন কাউকে টাকা পয়সা ধার দিতে নেই এবং কারোর থেকে ধার নিতেও নেই। রবিবার নীল, কালো বা ধূসর রং এড়িয়ে চলুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী লোহা শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত ধাতু। রবিবার লোহা অথবা লোহার তৈরি কোনো জিনিস ক্রয় করলে তা সূর্যদেবকে ক্রুদ্ধ করে এবং এর ফলে ঘরে আর্থিক সমস্যা তৈরি হতে পারে। রবিবার যানবাহন কেনাও কিন্তু অশুভ। এর ফলে যানবাহন ক্ষতিগ্রস্ত হতে পারে অথবা পথ দুর্ঘটনার শিকারও হতে পারেন আপনি। এই দিনে যানবাহন যন্ত্রাংশ বা আনুষঙ্গিক জিনিসপত্র না কেনাই ভালো। রবিবার বাড়ির জন্য আসবাবপত্র বা নির্মাণ সামগ্রী কিনলে তার ফলে আর্থিক ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। অতএব এই দিনে এই ধরনের কোনো জিনিস কেনাকাটা থেকে বিরত থাকাই উচিত। রবিবার দিন কোন কাজগুলি করলে শুভ ফল লাভ করা যাবে একবার দেখে নিন। রবিবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের চারমুখী প্রদীপ জ্বালালে ঘরে সুখ সমৃদ্ধি আসবে। রবিবার অভাবীদের গুড়, দুধ, চাল এবং লাল রঙের কোনো পোশাক দিয়ে সাহায্য করুন। কখনো অর্থ এবং খাদ্যের অভাব হবে না আপনার। রবিবার ঘর থেকে শুভ কাজে বেরোনোর আগে অবশ্যই কপালে একটা লাল চন্দনের তিলক লাগিয়ে যান, দেখবেন কাজটা ভালোভাবে মিটিয়ে আসতে পারবেন। রবিবার দিন সূর্যোদয়ের সময় অর্ঘ্য অর্পণ করুন। সূর্যদেবের বীজ মন্ত্র ওম সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করুন। সূর্যের কৃপায় সমস্ত কাজ সম্পূর্ণ হবে, আপনার মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যদিও উপরিউক্ত সকল তথ্যই জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে, এগুলি আপনাকে কোনোভাবেই মেনে চলতে বাধ্য করে না আমাদের channel. Bureau report, lifestyle Bangla.